আসসালামু আলাইকুম। আমরা স্বপ্ন থেকে হচ্ছে ৪ জনের সাহারি একটা প্ল্যাটার বা প্যাকেজ নিয়েছিলাম, যেটাতে এই চিকেনটা ছিল আস্ত চিকেন, আর ছিল ডাল, চাল আর ৪টা আলু। ১৮০ টাকার মধ্যে এটা কিন্তু একটা বেস্ট প্যাকেজ। আমাদের চারজন যেহেতু আমাদের জন্য এটা বেটার হয়ে যাবে। এরপর এটাকে ক্লিন করে নিলাম। ভাবলাম এটাকে দিয়ে রোস্ট বানানো যাক, ঝাল মিষ্টি রোস্ট। এই জন্য হচ্ছে এটাকে মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে একটি রোস্টের মশলা দিয়ে প্লাস তেল দিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম ভাজার জন্য। ভালোভাবে মিক্সড করতেছিলাম। তেল দিলে হচ্ছে এটা পুড়ে যায় না বা ভালোভাবে ভাজা হয়। এরপর কড়াইতে তেল গরম দিয়েছিলাম, এরপর চিকেনগুলো দিয়ে দিলাম। এর প্রত্যেকটা আইটেমই নিয়েছিলাম যাতে নেক্সট টাইম আর কোনো কিছু না করা লাগে এটা নিয়ে। এটাকে না ঢাকা দিয়ে হচ্ছে ভাজবো অনেকক্ষণ ধরে। ভালোভাবে ভাজার পরে হচ্ছে এটাকে প্রসেস করার জন্য নিয়ে যাব। এটাকে বেশি কড়া করে ভাজতে হবে, যত ভালোভাবে ভাজবো তত বেশি হচ্ছে মজা হবে। এটা মজা ছিল, আমরা সবাইকে এরপর রিভিউ দিয়ে এরপর হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম। আমার প্রায় ভাজা শেষ, এটাকে তুলে রাখবো। এরপরে একটা আলু ৪ টুকরা করব, একটু বড় বড় করে। এরপরে এগুলো ভেজে নিব, সাথে একটা ডিম দিয়ে দিব। আর কয়েকটা ডিম দিলে ভালো হতো, নেক্সট টাইম ইনশাল্লাহ দেওয়া হবে। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিব, একটু ইয়েলো কালার আসা পর্যন্ত হচ্ছে ভেজে নিব। এখন হচ্ছে রান্নার পালা। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, আরও বেশি পেঁয়াজ অ্যাড করব। কিছু বেরেস্তা রাখবো আর কিছু হচ্ছে রান্নায় ইউজ করব। এরপর আরও কিছু পেঁয়াজ কেটে নিয়ে অ্যাড করেছিলাম এখানে। লবণ দিয়ে দিলাম যাতে হচ্ছে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। এটা ভাজা হওয়া পর্যন্ত হচ্ছে আমরা এটা ভাজতে থাকবো, কোনো মশলা অ্যাড করবো না এর মধ্যে, কারণ পেঁয়াজটা কিছু তুলে রাখবো আমি বেরেস্তা দেওয়ার জন্য। আমার প্রায় ভাজা হয়ে গেছে, কিছু বেরেস্তা নামিয়ে রাখতেছিলাম। এরপরে এখানে আমার যাবতীয় মশলা অ্যাড করবো। এরপর যে চুলাটা একদম আমি কমিয়ে দিলাম, সব বাটা মশলা অ্যাড করতেছিলাম, জিরা আর হচ্ছে রসুন অ্যাড করে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচ বাটা ছিল। খুব কিন্তু অল্প তেলে রান্না করতেছিলাম, বেশি তেল কিন্তু দেওয়া হয়নি এখানে। এরপরে হলুদের গুঁড়া দিচ্ছিলাম।
হালকা হচ্ছে জিরা গুঁড়া দিলাম, বেশি না, সজের গুঁড়া দিয়েছিলাম হালকা, কারণ যেহেতু রোস্টের মশলা আছে, সো আমাদের এই সব মশলাগুলো একটু কম দিতে হবে। এরপর রোস্টের, যেহেতু আমাদের হাফ কেজির মতো মুরগি, হাফ কেজি না আরও কম, সেহেতু আমি রোস্টের মশলাকে আমি অল্প দিব। ফুল প্যাকেজ তো 1 কেজির জন্য আমি অত বেশি দিব না। এরপরে একদম খাঁটি দুধ দিচ্ছিলাম, খাঁটি দুধ দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম। খাঁটি দুধ দেওয়ার ফলে এর মানে স্বাদটা আসলে দ্বিগুণ হয়ে গিয়েছিল। আরও একটু দুধ অ্যাড করে নিলাম, কোনো পানি অ্যাড করবো না, জাস্ট দুধ দিয়ে রান্না হবে এটা। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, যত বেশি কষাবো তত বেশি মজা লাগবে এটা। এর মধ্যে আরও কিছু অ্যাড করলে ভালো হতো, আমি একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম যাতে হচ্ছে ঝোলটা একটু গাঢ় হয়। এর মধ্যে কাজু বাদাম, পেস্তা বাদাম অথবা কিশমিশ অ্যাড করা যেতে পারে, কিন্তু ওগুলো আসলে ছিল না, যেহেতু ব্যাচেলর বাসা, ওগুলো সচরাচর থাকে না। এরপরে দুইটা সাদা এলাচ আর হচ্ছে দারচিনি দিয়েছিলাম, দুটো তেজপাতাও অ্যাড করেছিলাম। এগুলো আসলে ওই কষানোর সময় দেওয়া ভালো, কিন্তু ভুলে গেছিলাম। তারপরে কিন্তু স্বাদে আসলে অন্যরকম ছিল। এরপরে আমার ওই ভাজা চিকেন আর হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। আলুটা একটু পরে দিব, যদি এখন দিই তাহলে কিন্তু আলুটা একদম গলে যাবে, কারণ অর্ধেক ভাজা হয়ে গেছে আলুটা। আমার প্রায় 80% রান্না শেষ, এখন জাস্ট অল্প আছে, কিছুক্ষণ এভাবে রেখে দিব। আর একটা ফোন থেকে আসলে শর্টস নিছিলাম রিলসের জন্য। এটাকে কিছুক্ষণ কষিয়ে হচ্ছে রেখে দিব। আমার রান্না প্রায় হয়ে গেছে আমার, কিন্তু বেশ কিছুক্ষণ রাখতে হবে। এরপরে আলু দিলাম যাতে হচ্ছে এটা নষ্ট না হয়ে যায়, কারণ আলুটা আস্ত থাকলে বেশি ভালো লাগবে। পরে দেখলাম আলুটা বেশি মজা ছিল, আরও বেশি আলু দিলে ভালো লাগতো আসলে। এরপর স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ প্রথমে লবণ খুব কম অ্যাড করেছিলাম আমি। আর কয়েকটা ডিম প্লাস আলু দিলে আমার মনে হয় বেটার স্বাদ হতো। এরপর অল্প একটু পানি দিয়েছিলাম, জাস্ট এটা হচ্ছে ধুয়ে পানি দিয়েছিলাম, বেশি পানি অ্যাড করি নাই। এই তো আমার ফাইনাল আউটপুট। কি সুন্দর কালার আর কি সুন্দর স্মেল আসছে আসলে বলার বাইরে। আর কি সুন্দর টেস্ট ছিল, একদম বেশি স্মেল ছিল না, আবার একদম যে কম স্মেল তাও ছিল না। বেশি স্মেল হলে কিন্তু খাওয়া যায় না। প্রায় শেষ মুহূর্তে এসে আমি বাকি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছিলাম। এরপর কিছু কিশমিশ অথবা বাদাম দিলে আরও বেশি জোস লাগতো আসলে। নেক্সট টাইম ইনশাল্লাহ এগুলো কিশমিশ বা বাদাম অ্যাড করবো। যাই হোক, সব মিলে 10-এ 10 ছিল একদম। ফাইনাল আউটপুট এটা হচ্ছে আমাদের। ঝোলটা একদম গাঢ় ছিল, মানে সব মিলে পারফেক্ট 10-এ 10। আসসালামু আলাইকুম।